যারা হাসে তারা সুন্দর আর সুন্দর যে শক্তি কল্পনাতীত হ্যামলক সোসাইটি সিনেমায় পরমব্রত একটা গল্প বলেছিলেন গোল্ডেন গেট ব্রিজের কাছে পাওয়া একটা সুইসাইড নোটের গল্প যেখানে লেখা ছিল আমি এই ব্রিজটা ধরে হেঁটে যাচ্ছি কেউ যদি একবার আমার দিকে তাকিয়ে হাসে আমি আর এই ব্রিজ থেকে ঝাঁপ দেব না চিঠিটা সুন্দর কিন্তু গল্পটা কুচ্ছিত লোকটি মরে গিয়েছিল পরমব্রত বিদ্রুপ করেছিলেন সেদিন যদি কেউ রাস্তায় একটি ইনার দিকে তাকিয়ে হেসে দিত কি অঘটনটাই না ঘটত একটা জলচেন্ত মানুষ বেঁচে যেত একটা জীবন বেঁচে যেত যারা হাসে তারা বাঁচে বাঁচায় হাসা জরুরি দুলান লিখে যারা আমায় হো হো করে হাসায় প্রায়শ আমি তাদের ভালোবাসি মিমস শেয়ার করে টাইম লাইন ভর্তি করে ফেলা প্রতিটি মানুষ আমার পছন্দ একটা ভারী মুহূর্ত দুটো শক্তিশালী লাইনের তলায় চাপা পড়ে যাদের অনর্কল কথা বলায় আমি ওদের ভালোবাসি প্রতিটা হাস্যোজ্জ্বল মানুষ আমার প্রিয় একটা হাসি মুখের দাম একশো কোটি টাকা আমি ওদের কাছ থেকে শিখি প্রসারিত ঠোঁটের ফাঁক ফোকরে করে কি করে আটকে রাখতে হয় আস্ত মানুষ স্মৃতি সময় গোপন অমরনাথে ওরা সবাই সুখী মানুষ ওদের কোনো দুঃখ নেই আলপত আছে হয়তোবা একটু বেশিই আছে তাও ওরা হাসে হয়তোবা ওরা বিশ্বাস করে চাণক্য সুখী মুখচ্ছবি নিয়ে চাণক্যর চমৎকার একটা উক্তি আছে তুমি যে ভেতর থেকে ভেঙে পড়েছ কাউকে বুঝতে দিও না মানুষ ভেঙে যাওয়া বাডির ইট পর্যন্ত খুলে নিয়ে যায়